রাত যখন দুইটা বাজে তখন দেখি আমার ছেলে আস্তে আস্তে বিছানা থেকে উঠে আমার গায়ে হাত দিয়ে শিওর হলো আমি ঘুমিয়ে পড়েছি কিনা তারপর ধীরে ধীরে আমার কাপড়টা সরিয়ে যা করলো তা শুনলে আপনাদের পানি চলে আসবে তাই তোমাদের অনুরোধ করতেছি গল্পটি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা আসল মজা পাবে আমাকে যে লোকটি বিয়ে করলো তার আগে স্ত্রীর একটা ছেলে সন্তান আছে তার স্ত্রী মারা গেছে এখন তার ছেলেটিকে দেখাশোনা করার জন্য আমাকে বিয়ে করেছে ছেলেটার নাম তুহিন বয়স বারো তেরো বছর হবে আমিও জেনে শুনে তাকে বিয়ে করেছিলাম আমার স্বামী আমায় বিয়ে করেছিল তার কারণ তার ছেলে তুহিনকে দেখাশোনা করার জন্য কিন্তু তুহিন ছেলেটি আমার দিকে খারাপ দৃষ্টিতে চেয়ে থাকত আমি বুঝতে পারতাম সে আমার কাছে কি চায় একদিন স্বামী এক কাজে শহরে চলে গেলেন আর এ সময়ের মধ্যে বাড়িতে কেউ ছিল না রাতে তুহিন বলল মা আমি আমার রুমে একা ঘুমাতে পারবো না অথচ তার বাবা বাড়িতে থাকতে সে তার নিজের রুমে ঘুমাতে আমার রুমে ঘুমানোর জন্য আমাকে প্রতি রাতে আমার আসল মা বেঁচে থাকলে আমাকে না করতে পারত না তুমি মুখে মুখে না করে দিলে এসব বলে কান্না করতে লাগল আমি বলেছিলাম এখন তুমি বড় হয়েছ তোমার আলাদা রুমে ঘুমাতে যাওয়া উচিত তুহিন মাঝে মাঝে আবদার করতে আমি যেন তাকে গোসল করিয়ে দেই একদিন তার কান্না দেখে এবং কেন আমার রুমে ঘুমাতে চায় এই বিষয়টা জানার জন্য আমি বললাম ঠিক আছে তুমি আজ আমার রুমে থাকবে যখন দুইটা বাজে তখন তুহিন আমার সাথে যা করেছিল তা শুনলে তোমাদের চোখ কপালে উঠে যাবে কথা না বাড়িয়ে এবার আসল ঘটনাটা বলি আজ আমার বিয়ে হয়েছে সব নতুন বধুর মতো আমিও আমার বাসর ঘরে বসে আছি কিন্তু আজ আমার মনে নেই কোনো সংকোচ নেই কোনো স্বপ্ন নেই নতুন সংসার সাজানোর ইচ্ছা কারণ আজ প্রথমবার নয় যে আমি এভাবে নতুন বধূ সেজে বসে আছি এর আগেও ছিল এরকম একটি রাত যে কারো জন্য এভাবে বসেছিলাম আজ হয়তো সব একই রকম শুধু মানুষটি বদলে গেছে হঠাৎ দরজা থেকে কারো আসার আওয়াজ শুনলাম সে আর কেউ নাই আমার নতুন স্বামী রতন আমি উঠে সালাম করলাম রতন বলল সালাম করা লাগবে না বরং আপনি বিছানায় শুয়ে পড়ুন আমিও সোফায় শুয়ে পড়ি আমি বলল না না আপনি বিছানায় ঘুমান আমি সোফায় ঘুমাতে পারবো রতন বলল আমরা দুজনের কেউই এ বিয়ে মানি না দুজনেরই আলাদা আলাদা কারণ আছে কিন্তু আমরা একজন অন্যজনকে অন্য করতে পারি আর আমি আমি এরকম ব্যক্তি না যে বিছানায় ঘুমাবো আর কোনো মেয়েকে এভাবে সোফায় কষ্ট করে ঘুমোতে দেব আপনি আমার স্ত্রী তাই আপনার খেয়াল রাখা আমার দায়িত্ব আর আপনি যদি আমার এতটুকু সম্মান করেন তবে বিছানায় ঘুমিয়ে পড়ুন আমিও মাথা নেদে সম্মতি দিলাম আর বিছানায় শুয়ে পড়লাম এবার বলি আমাদের বিয়েটা কিভাবে হলো মিস্টার রতন চৌধুরী শহরে অনেক বড় একজন ব্যবসায়ী আমাদের পরিবারের হয়েছে বলতে গেলে পরিবারের জন্যই হয়েছে, অবশ্য। আমাদের অসম্মতি ছিল না আজ আমরা দুজনে এক পবিত্র বন্ধনে আবদ্ধ কিন্তু এই বন্ধনে কোনো মনে জায়গা নেই কারণ আমাদের দুজনের মনেই যে অন্য কারো নাম আগে থেকেই লেখা মানে দুজনে মনেই অন্য কারো মায়ে জড়িত অন্য কারো কাছে আমাদের মন বন্ধক রয়েছে ভাবতেই চোখ দিয়ে এক ফোঁটা জল বয়ে গেল বিয়েটা দুজনেই করেছি কিন্তু এই বিয়েতে কোনো ভালোবাসা নেই শুধু রয়েছে দায়িত্ব তা নিয়ে আমাদের বিয়ের আগেই চুক্তি হয়েছিল উনি আমার দায়িত্ব নেবে আর আমি উনার পরিবারের আর ওনার ছেলে উনার প্রিয়া আপুর ছেলে প্রিয়া আপুটাকে আবার তাই তো ভাবছেন রতনের প্রথম স্ত্রী তিনি এখন আর এই পৃথিবীতে নেই তিন বছর আগে ইহকাল থেকে পরকালে প্রস্থান করেছে বিয়ের আগে তার ছবি দেখে জানতে পারলাম সে আর আমি একই ভার্সিটিতে ছিলাম রতন আমার সিনিয়র ছিল রতনের সাথে কখনো দেখা না হলেও প্রিয়া আপুর সাথে প্রায় দেখা হতো যাই হোক আমি ওনাকে নিজের স্বামী হিসেবে মানতে পারিনি বিয়েটা করেছি শুধু পরিবারের জন্য তুহিন এখন বারো বছরের ছেলে ক্লাস ফাইভে পড়ে দেখতে একদম তার বাবার মতো যেমন সুন্দর তেমনি মায়াবী দেখতে বিশেষ করে তার চোখ দুটি রতনের ভাবির কাছ থেকে শুনেছি রতনের চোখে নাকি অনেক মায়া কিন্তু কখনো তাকায়নি কারণ এখন আর কারো মায়া পড়তে চায় না একবার পরে অনেক কেঁদেছি আর কাদার ইচ্ছা নেই আর না কষ্ট সহ্য করার ক্ষমতা আছে থাক এসব বাদ দিয়ে এখন ঘুমিয়ে পড়ি ঘুম থেকে উঠলাম সকালের আলো যখন চোখে এসে পড়ল উঠে দেখি রতন এখনো ঘুমোচ্ছে কিন্তু জানালা থেকে আসা আলো তার ঘুমে ব্যাঘাত হচ্ছে তাই পর্দা বন্ধ করে দিয়ে বাইরে চলে আসলাম এসে দেখি আমার শাশুড়ি মা আর ভাবি আগে থেকেই উঠেছে আরে বৌমা তুমি এত সকালে কেন আমি বললাম আসলে মা ঘুম ভেঙ্গে গিয়েছিল তাই ভাবি তা ঠিক আছে কিন্তু আমাদের নতুন বউ কোনো সাজগোজ নেই নেই কোনো ভাবনা ভাবি আসলে আমি সাজগোজ পছন্দ করি না ভাবি বলল জানি তাই তো গতকাল নিজের বিয়েতে ও সাজতে দেখিনি মা বলল বিয়েটা কি তেমন ভাবে হয়েছে নাকি তোমার জন্য কিছুই করতে পারলাম না ভাবি বলল থাক মা বাদ দেন আমাদের নতুন বুত এমনিতেই চাঁদের টুকরো ওর সাজা খোঁজা লাগবে না ভাবি বলল আমার জালটা এত সুন্দর সবাই হাসাহাসি করতেছে আমি বললাম আমি আপনাদের জন্য চা বানিয়ে আনি মা বলল আরে না তুমি বসো আমরা সব করব। আমি বলল মা আমার ভালো লাগে না এমনি বসে থাকলে ভাবি বলল আচ্ছা তাহলে আমি সাহায্য করি তার সাথে অনেক গল্প করব কেমন আচ্ছা আমি ও ভাবির সাথে গল্প করলাম আসলে গল্প করছিল না শুধু শুনছিল চা বানানোর শেষে সবাইকে চা দিল অনেক মজা হয়েছে তোমার চা সবাই চা খেয়ে নিলাম তারপর আমি আমার স্বামী রুমে গেলাম গিয়ে দেখি অবাক কাণ্ড রতনের ছেলে অর্থাৎ আমার স্বামীর ছেলে তো আমারই ছেলে সে তো বড় দুষ্ট হয়ে গেছে অল্প বয়সে পেকে গেছে গিয়ে দেখি একটা পুতুল হাতে নিয়ে বলছে তুমি কবে আমার হবে মা আবার কবে আমার কাছে টেনে নেবে আমি যে আর থাকতে পারছি না মা আমি অবাক হয়ে তার কথাগুলো শুনতে পেলাম তার মাকে সে যায় আর মায়ের কাছে তার কিসের চাওয়া আর তার মা তো বেঁচে নেই তাহলে আমাকে নিয়ে কিছু বলছে নাকি এত ছোট ছেলে এই বয়সে পেকে গেছে কি বলছে কিছুই বুঝতে পারছি না কিছুদিন পর আমার স্বামী ব্যবসার কাজে বাইরে গেলেন কিছুদিনের জন্য তুহিন ছেলেটি আমার দিকে সব সময় এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকতো মনে হয় তার চোখের ভেতর হাজারো পিপাসা আমি হঠাৎ জিজ্ঞেস করলাম এই তুহিন তুমি এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছো তুহিন বলল আপনার চেহারা দেখছি আপনার চেহারায় এতটাই মায়া যে আপনার চেহারায় আমি একটা অদ্ভুত জিনিস দেখতে পাই আমি তো তার কথা শুনে অবাক এতটুকু বাচ্চা ছেলে এসব কি বলে হঠাৎ আমাকে জিজ্ঞেস করে ফেলল আচ্ছা তুমি বাবাকে কেন বিয়ে করলে আমি বললাম দেখো তুমি ছোট মানুষ আর তাই তোমাকে দেখাশোনার জন্য তোমার বাবা আমাকে বিয়ে করেছে তুহিন ইদানিং দেখছি আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে আমি যেখানে যাই সেখানে আমাকে ফলো করে আমি গোসল করতে গেলাম তুহিন বলছে মা অনেক দিন হলো আমার মা আমাকে গোসল করিয়ে দেয় না আমাকে ভাতও খাইয়ে দেয় না মা তুমি তো আমার মা যেহেতু আমার আগে মা মারা গেছে এখন আমার মা হিসেবে আমার আব্বু তোমাকে বিয়ে করে এনেছে মায়ের শূন্যতা পূরণ করার জন্য মা আমাকে তোমার হাতে গোসল করিয়ে দাও আমি বললাম দেখো তুহিন তুমি যখন ছোট ছিলে তখন তোমার মা তোমাকে গোসল করিয়ে দিত আর এখন তো তুমি বড় হয়েছ তুমি নিজ হাতে গোসল করতে শেখো তাই এখন আর আমি তোমাকে কিভাবে গোসল করিয়ে দেই তুমি নিজেই করতে পারবে বাবা তুহিন বলল থাক মা হয় না আমি বুঝতে পারলাম আমাকে তোমার কোনো হেল্প করতে হবে না এই বলে তুহিন চলে গেল আমি চিন্তা করলাম আমার কি কোথাও ভুল হয়েছে আমি তো এখন তার মা আর তাই মা হিসেবে আমার কর্তব্য পালন করা উচিত ছিল কিন্তু তুহিন তো তার বাবা বাড়িতে থাকাকালীন আমার হাতে গোসল করতে চাইত না আজ বাড়িতে তার বাবা নেই আসলে কারণটা কি বিষয়টা আমি কিছুই বুঝতে পারছি না এসব ভাবতে ভাবতেই রাতে রান্না শেষ করে আমার রুমে গিয়ে তুহিনকে ডাক দিলাম গিয়ে দেখি আমার একটা ছবি হাতে নিয়ে ছবিটির সাথে কি যেন বলছে আর ছবির সাথে এক অদ্ভুত আচরণ করছে আর বলছে আমার মনের আশাটুকু কবে পূরণ হবে মা তুহিন চোখে পানি ছেড়ে কান্না করছে আর বলছে আমি ডাক দিলাম তুহিন তুমি কান্না করছো কেন তোমার কি হয়েছে কিছু হয়নি মা আমি আসছি তুমি যাও আমি এক গভীর চিন্তায় পড়ে গেলাম তুহিন আমার কাছে কি যায় তার দৃষ্টিভঙ্গি আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না তুহিন খেতে বসলো আর আমাকে বলতে লাগলো মা আজ রাতে আমি তোমার রুমে ঘুমাবো এখন আমার ওই রুমে একা একা ঘুমাতে ভয় লাগে আমি বললাম তুহিন তুমি এখন বড় হয়েছে তোমায় ভয় পাবার কথা না তুমি তোমার রুমে ঘুমাও কিছু হবে না তুহিন আমার কথার জবাবে বলল, আরে মা আমার আসল মা যদি বেঁচে থাকতো তাহলে এভাবে মুখে মুখে না করতে পারতো না আমার সব ইচ্ছা আমার মা পূরণ করত আচ্ছা তুহিন তোমার কাছে একটা প্রশ্ন তোমার আব্বু যখন বাড়িতে ছিল তখন তুমি তোমার সব আবদারের কথা বলতে না এখন তোমার আব্বা বাড়িতে নেই আর এখন তোমার অনেক আবদারের কথা বলছ কেন মা তুমি আমার কষ্ট বুঝবে না আমি তো কিছুই বুঝি না সব তুমি বোঝো এসব কথা বাদ দিয়ে এখন ঘুমাতে যাও রাত অনেক হয়েছে তুহিন চোখের পানি ছেড়ে তার রুমে চলে গেল আর আমি শুয়ে শুয়ে তুহিনের আব্দারের কথা ভাবতে লাগলাম তুহিন আমার রুমে ঘুমাতে চায় তার নাকি নিজের রুমে থাকতে ভয় করে আবার বলে তাকে গোসল করিয়ে দিতে আমার ছবি হাতে নিয়ে ছবিটির সাথে গুনগুনিয়ে কি জানি বলে না আমি কিছুই ভাবতে পারছি না এসব ভাবতে ভাবতে আমার কিছুতেই ঘুম আসছে না হঠাৎ তুহিনের রুমে একটা আওয়াজ শুনতে পেলাম আমি জানালা দিয়ে উকি দিয়ে দেখি ছবিটি হাতে নিয়ে ছবির সাথে এক অন্য রকম আচরণ করছে আর মাঝে মাঝে হাসছে আবার কান্না করতেছে আমি এসব ভাবতে ভাবতে পাগলের মতো হয়ে গেলাম কিছুতেই ঘুমাতে পারছিলাম না কিন্তু হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো তুহিন আমার কাছে কি চায় তাই আমার জানতে হবে তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার রুমে তাকে থাকতে দিব আর আমি ঘুমাবো না ঘুমের ভান করে থাকব তাহলে বুঝতে পারবে আসলে তুহিন আমার কাছে কি চায় স্পষ্ট হয়ে যাবে তারপরের দিন আমি তুহিনকে বললাম তুহিন আজ তোমাকে আমার নিজের হাতে খাবার খাইয়ে দিব তুমি খাবে না না মা আমি তোমার হাতের খাবার খাবো না কারণ তুমি আমার আবদার পূরণ করো ঠিক আছে বাবা তোমার সব কথা রাখবো তুমি এবার আমার হাতে রান্না করা খাবার খেয়ে সত্যি বলছো সত্যি তিন সত্যি এবার খুশি হয়েছে আমার হাতে খাবার খেলো ঠিক আছে বাবা তাহলে তোমার আজকে তোমার রুমে থাকতে হবে না তুমি আমার রুমে ঘুমাবে কারণ আমি এখন বুঝতে পারছি বড় রুমে থাকতে তোমার ভয় লাগে তাই না হুম তাহলে তুমি আমার কষ্ট বুঝতে পেরেছ না মা তারপর তুহিনের বাবার ফোন আসলো সে ফোনে জানিয়ে দিল আসতে আরো তিন চার দিন দেরি হবে তুমি ছেলের প্রতি খেয়াল রেখো আমি মনে মনে একটু খুশি হলাম কারণ যদি আমার স্বামী এসে পড়তো তাহলে তুহিন আমার কাছে কি চায় তা হাতে নাতে ধরতে পারতাম না ভালোই হলো তারপর রাতের খাবার খেয়ে তুহিনকে ডাক দিলাম তুহিন তুমি আমার রুমে আসো আজ তুমি আমার রুমে ঘুমাবে শুধু আজ নাই যতদিন তোমার বাবা আসবে না ঠিক ততদিন পর্যন্ত বুঝলে লক্ষ্য করলাম তুহিন অনেক খুশি হয়েছে তারপর রাতে ডিনার করে আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম এদিকে তুহিন শুয়ে পড়ল রাত দুইটা বাজে তখন দেখি তুহিন ধীরে ধীরে বিছানা থেকে উঠে পড়ল তারপর হাত শিওর হলো আমি ঘুমিয়েছি কিনা তারপর ধীরে ধীরে আমার কাপড়ের আঁচলটা বের করল কারণ কাপড়ের আঁচলে আমার ঘরের আলমারির চাবি ছিল আমি যেন আর না পাই আর তাই সে ধীরে ধীরে চাবিটা আঁচল থেকে তার হাতে নিয়ে নিল আলমারিতে তার মায়ের স্বর্ণ গহনা ছিল আর আলমারিটা খুলে সকল স্বর্ণ অলঙ্কার সে একটা শপিং ব্যাগে নিয়ে নিল ব্যক্তি তার রুমে নিয়ে রাখলো তারপর আসলে চাবিটা বেঁধে রেখে দিল তারপর ঘুমিয়ে পড়ল আমি ঘুম থেকে জেগে উঠে ভাবি এটা কি করলো এতটুকু একটা ছেলের সাহস দেখে আমি অবাক হচ্ছি যে সব স্বর্ণ অলংকার চুরি করলো আর এই বয়সে তার এত স্বর্ণ বা টাকার দরকার কেন আমি তাকে কিছুই বলিনি সকালে উঠে তুহিন বলল মা তাড়াতাড়ি খাবার দাও আজ একটু জলদি স্কুলে স্কুলে যেতে হবে ঠিক আছে আমি নাস্তাটা দিচ্ছি খেয়ে যাও সে তাড়াহুড়া করে খাবার খেয়ে ব্যক্তি নিয়ে ঘর থেকে বের হতেই আমিও তার পিছু নিলাম তারপর দেখলাম এক স্বর্ণের দোকানে গিয়ে ওগুলো বিক্রি করে দিল তারপর এই টাকাগুলো নিয়ে কবরে চারপাশে বেড়া দেওয়ার জন্য কিছু সরঞ্জাম কিনল সেই সরঞ্জাম নিয়ে গেল তার আসল মায়ের কবরের পাশে আর মায়ের কবরের পাশে বেড়া দিয়ে কবরটি আরো সুন্দর করে তুলল যেন গরু ছাগল যেতে না পারে আমি তুহিনের এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম এতটুকু এক ছেলে মায়ের প্রতি ভালোবাসা দেখালো কিন্তু চুরি করে কেন পরে আমি বললাম তুহিনকে বাবা আমি তোমার সব কার্যকলাপ দেখেছি তুমি চুরি করলে কেন মা তুমি জানো এই গহনা আমার মায়ের টাকা দিয়ে কিনা আমার বাবা আমার মাকে অনেক কষ্ট দিয়েছ তাই আমি আমার মায়ের সম্পদ বিক্রি করে মাকে দিয়ে আসলাম ভালো করেনি মা বা তুহিন তোমার মতো সন্তান যদি প্রতিটি ঘরে ঘরে থাকত তাহলে পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যেত মায়ের প্রতি এমন ভালোবাসা দেখে আমি মুগ্ধ হলাম সকল দর্শকদের উদ্দেশ্য করে বলতে চাই যাদের মা বেঁচে আছে তাদের খেয়াল রেখো তাহলে দুনিয়া আখেরাতে শান্তি পাবে বন্ধুরা আজকের গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানাবে আর তোমরা কোনো ধরনের গল্প পছন্দ করো তাও জানাবে সবাই ভালো এবং সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে